मनमोहन कान्हा विनती करो दिन रैन, मनमोहन कान्हा विनती करो दिन रैन। राह तके मेरे नैन।
জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 37, 38 এবং 39 তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তার আগে আমার Geeta Kotha চ্যানেলটিকে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, পরবর্তী যে শ্লোকগুলি আপনার পড়ে শোনাবো সেগুলো শুনতে পাবেন, আর আগে যেগুলো আপনাদের পড়ে শুনিয়েছি এই চ্যানেলে Geeta Kotha, সেগুলো আপনারা শুনতে পাবেন। তার আগে আপনারা বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। 37 নম্বর শ্লোক, শ্রী প্রভুপাদের গীতা গান। প্রবল অগ্নিতে যথা কাষ্ঠভস্ম সাত, জ্ঞানাগ্নি জ্বলিলে পাপ সকল নিপাত। অতএব জ্ঞানতুল্য নাহি সে পবিত্র, তাহা নহে জড়জ্ঞান লাভ যত্রতত্র। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে হে অর্জুন, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। তাৎপর্য, যে জ্ঞান আত্মা এবং পরমাত্মার স্বরূপ সম্বন্ধে শিক্ষা দেয় তাকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। এই অগ্নি কেবল পাপ কর্মফলকেই দহন করে তাই নয়, তা পুণ্য কর্মফলকেও দহন করে, তাদের ভস্মীভূত করে। কর্মের ফল নানা রকমের হয়, কোন কোন কর্মের ফল অপরিণত, কোনো কর্মের ফল পরিণত, কোনো কর্মের ফল ইতিমধ্যে ভোগ করা হয়ে গেছে, আবার কোনো কর্মের ফল পূর্বজন্ম থেকে সঞ্চিত হয়ে আছে। কিন্তু স্বরূপ উপলব্ধি পরম জ্ঞানের আগুনে সবই ভস্মীভূত হয়ে যায়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে সৎ এবং অসৎ দুরকম কর্ম থেকেই পরিত্রাণ পাওয়া যায়। তাহলে 37 নম্বর শ্লোকে আমরা কী বুঝতে পারলাম, যে জ্ঞান আত্মা পরমাত্মার স্বরূপ সম্বন্ধে শিক্ষা দেয়, সেখানে তাকে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। অগ্নি যেমন অগ্নি সমস্ত কর্মফলকে মানে দহন করে তা নয়, মানে খারাপকে যে দহন করছে, পুণ্য কর্মফলকেও সে দহন করে দিয়ে ভস্মে পরিণত করে। কর্মের ফল বলছে নানা রকমের হয়, কোনো কর্মফল মানে আগের জন্মে যা করেছিল সে কর্মফল এখন ভোগ করছে, কোনোটা হয়তো আগের জন্মে কিছুটা বাকি ছিল, তখন বাকিটাও সে এই জন্মে ভোগ করছে। এরকম পূর্বজন্মে সঞ্চিত আছে, সেটা হয়তো পরের জন্মে যেটা করেছিল সঞ্চিত ছিল সেটা এই জন্মে সেটা মানে পূর্ণ লাভ করেছে, এরকমভাবে কর্মফল হয়। তাই বলছে, আবার বলছে সৎ এবং অসৎ দুরকম কর্মফল থেকে পরিত্রাণ পাওয়া যায়। মানে এই কিন্তু স্বরূপ উপলব্ধির পরম জ্ঞানের আগুনে সবই ভস্মীভূত হয়ে যায়। মানে ভগবানকে ভালোভাবে জানলে পরে সে জ্ঞানটা কী বলছে, সে জ্ঞানের আগুনে সবই ভস্মীভূত হয়ে যায় কর্মফলটা।
এবার বলুন রাধা রাধা। 38 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। যোগ সিদ্ধ সেই জ্ঞান চিন্ময় নির্মল, সে জ্ঞান লভিলে হবে আনন্দে বিহ্বল। অনুবাদ: চিন্ময় তত্ত্ব জ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জগতে আর নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিণত ফলশ্রুতি। ভক্তিচর্চার মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেন তিনি কালরূপে আত্মার পর শান্তি লাভ করেন। তাৎপর্য: জ্ঞানের তাৎপর্য হচ্ছে পরমার্থ উপলব্ধি। এই দিব্য জ্ঞানের মতো উদার এবং নির্মল আর কিছুই নেই। জড়বন্ধনের কারণ হচ্ছে অজ্ঞান এবং জ্ঞান হচ্ছে মুক্তির কারণ। এই জ্ঞান ভগবত ভক্তির সুফল ফল। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর শান্তির অন্বেষণ করতে হয় না, কারণ তিনি তার অন্তরে নিত্য শান্তির সন্ধান পেয়েছেন। পক্ষান্তরে এই জ্ঞান এবং শান্তি কৃষ্ণভাবামৃত পর্যবসিত। শ্রীমদ্ ভগবদ্গীতায় এই হলো চরম উপদেশ। তাহলে কি হচ্ছে এখানে? জ্ঞানের চরম পরম উপলব্ধি। জ্ঞানের তাৎপর্য হচ্ছে পরমার্থ উপলব্ধি। দিব্য জ্ঞানের মতো উদার এবং নির্মলা কিছুই নেই। জড়বন্ধনের কারণ হচ্ছে অজ্ঞান এবং জ্ঞান হচ্ছে মুক্তির কারণ। এই জ্ঞান ভগবত ভক্তির সুফল ফল। ভগবানকে জানলে পরে কী হবে, যে জ্ঞানটা হবে সেটা হচ্ছে ভগবত ভক্তির ফল। এই যিনি এই জ্ঞান লাভ করেছেন তাকে শান্তির জন্য অন্বেষণ করতে, তাকে শান্তির জন্য আর খুঁজতে হয় না, কারণ তিনি তার অন্তরে নিত্য শান্তির সন্ধান পেয়েছেন। তিনি তার অন্তরে ভগবানের সেবা করার ফলে তিনি তার নিত্য শান্তির সেবা পেয়েছেন। পক্ষান্তরে বলে যে জ্ঞান এবং শান্তি কৃষ্ণ ভাবান্বিত পর্যবসিত হয়। তার এই জ্ঞানটা হচ্ছে কী বলছে, শান্তি এবং কৃষ্ণ ভাবান্বিত পর্যবসিত হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা এটা হলো চরম উপদেশ, এটা হচ্ছে একমাত্র চরম উপদেশ। এবার বলুন রাধা রাধা। 39 নম্বর শ্লোক, শ্রী প্রভুপাদের গীতা। শ্রদ্ধাবান যেই হয় লভে সেই জ্ঞান, সংযত ইন্দ্রিয় যার তৎপর সে হন। সে জ্ঞান লভিলে শান্তি অচিরাত পায়, সংসারে যত ক্লেশ সব মিটে যায়। অনুবাদ: সংযতেন্দ্রিয় এবং তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করেন তিনি অচিরে পরাশান্তিপ্রাপ্ত হন। তাৎপর্য: যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান কৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান তিনি কেবল কৃষ্ণ ভাবনাতে এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করে যে কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্তব্যকর্ম সম্পন্ন হয়, ভগবতী সাধন করলে জীবনের পরমার্থ সাধিত হয়। সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবানের সেবা করা এবং হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র যিনি মহামন্ত্রটা যিনি জপ করতে পারবেন তিনি কৃষ্ণ লাভ করতে পারবেন, এটাই বলছে। বলছে যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবানের প্রতি শ্রদ্ধাবান তিনি কেবল কৃষ্ণ ভগবতের এই জ্ঞান লাভ করতে পারেন। যিনি মানে সম্পূর্ণ শ্রদ্ধা করে ভগবানকে ডাকবেন তিনি হচ্ছেন কৃষ্ণ লাভ করবেন। শ্রদ্ধাবান তাকে বলা যিনি বিশ্বাস করেন কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্তব্য। শ্রদ্ধাবান তাহলে কাকে বলছে? যিনি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন এবং তার সমস্ত কর্তব্য কর্ম সুসম্পন্ন করতে পারবেন। ভগবত ভক্তি সাধন করলে জীবনে পরমার্থ সাধিত। ভগবত ভক্তি সাধন করলে কী হয়? জীবনের যা কিছু সব কিছু সাধন হয়। এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তর সব রকম জড়কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এছাড়া ভগবত ভক্তি অনুসরণ করার মাধ্যমে আমাদের ইন্দ্রিয় সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয় বেগগুলিকে সংযত করে শুধু বিশ্বাস হয়ে শ্রীকৃষ্ণের সেবা করেন তিনি অচিরেই কৃষ্ণ ভাবনাতে পূর্ণ জ্ঞান। তাহলে কী হলো? এই মহামন্ত্রটা কি? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র উচ্চারণ করার ফলে কী হয়েছে? যিনি জড় কলুষ থেকে মুক্ত হয় এবং হৃদয়ে তার শ্রদ্ধার উদয় হয় এবং ভগবতী অনুসরণ করার মধ্যে ইন্দ্রিয় সংযম সে ত্যাগ করতে পারে। এর ফলে কি ইন্দ্রিয় সংযম অটোমেটিক সে ত্যাগ হয়ে যাবে তার। যিনি ইন্দ্রিয় বেগগুলিকে সংযত করে শুধু বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করেন তিনি অচিরে কৃষ্ণ ভগবানকে পূর্ণ জ্ঞান আস্বাদন করেন। তার মানে বলতে হয় যে এই ইন্দ্রিয় বেগগুলিকে যে সংযত করে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণ মহামন্ত্র জপ করেন, শ্রীকৃষ্ণের সেবা করবেন, সেই হচ্ছে পূর্ণ জ্ঞানে আস্বাদন লাভ করতে পারেন শ্রীকৃষ্ণের। আমি আপনাদের ঠিক বোঝাতে পারলাম কি? যদি কোনো এই ব্যাপারে কোনো মন্তব্য থাকলে পরে আপনারা লিখে পাঠাতে পারেন। আর আমার পড়াগুলি কেমন লাগলো, গীতা পাঠ পড়া আপনার কেমন লাগলো সেটি অতি অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর আমার গীতা কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। সাবস্ক্রাইব করলে ওই বললাম পরবর্তী আপনার প্রতিদিনই কিছু না কিছু শ্লোক পড়ে শোনাচ্ছি, সেগুলো শুনতে পাবেন। নমস্কার, আজকের মতো এখানে শেষ করছি।